আর যাওয়ার সময় কোনো মিছিল না, একসাথে যারা যেদিক থেকে আসছি শান্তিপূর্ণভাবে যাব। আমাদের আজকে আশা যে আমরা আসছি অল্প সময়ের জন্য, এটা যদি আল্লাহ কবুল করে, হাশরের দিন এটা উসিলায় আল্লাহ অনেককে মাফ করে দিব। এজন্য আজকে এটাকে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যেন কবুল করে। এখন দোয়া হবে, দোয়ার আগে আমাদের সাথী ভাইদের মধ্যে থেকে এই আয়োজনে সব থেকে শরীক এবং কাকরাইল এই ঢাকা মেডিকেলে সব কিছুতে শরীক ছিল, তাদের পক্ষ থেকে একজন আমাদের মধ্যে কথা বলে 2 মিনিট, ডাক্তার সেলিম সাহেব।
আমাদের সাথীদের ওলামা হযরতদের প্রতি আমাদের অত্যন্ত আমাদের অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যারা আমাদের আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন মাদ্রাসা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে অল্প সময়ের নোটিশে এত বড় বিশাল এক জামাত এখানে একত্রিত হয়েছেন। সকলের প্রতি আমাদের তাবলীগের পক্ষ থেকে, শুরায়ে নেজামের পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আর আমাদেরকে আল্লাহ পাক যেন আগে দাওয়াতের মেহনত নিয়ে সারা বাংলাদেশ যাত্রাবাড়ি যেন সারা পৃথিবীর একটা নমুনা হইতে পারে যে এখানে কোনো একাতি নাই, এখানে কোনো কাদিয়ানি থাকবে না, এখানে শুধু ওলামায়ে কেরাম। আপনারা জানেন যাত্রাবাড়ি ওলামায়ে কেরামের জায়গা, এখানে মাদ্রাসা সারা পৃথিবীতে বাংলাদেশের যত মাদ্রাসা আছে সর্বাধিক মাদ্রাসা যাত্রাবাড়িতে। এখানে বেফাকুল মাদারিস, বেফাক বোর্ড এখানে যাত্রাবাড়িতে, আয়াতুল উলিয়া যাত্রাবাড়িতে, এখানে বড় বড় যত শিক্ষা প্রতিষ্ঠান, এই সবগুলো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে শুরু করে আমাদের সমস্ত ওলামায়ে কেরাম এই যাত্রাবাড়ির ভিতরে আছে। যাত্রাবাড়ি আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম যদি চান 1 ঘন্টার ভিতরে যাত্রাবাড়ি অচল করে দিতে পারেন। কিন্তু আমরা আমাদের সকলকে অনুরোধ করব, শৃঙ্খলার সাথে আমাদের আখলাক দেখে, আমাদের বড়দের কথা মেনে আমরা সুন্দরভাবে এখান থেকে চলে যাব। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এখন দোয়া করে আমরা ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা ইনশাআল্লাহ থানায় যাব।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা আজকে সুশৃঙ্খল শৃঙ্খলভাবে আপনারা এই মজমাকে ঠিক রেখেছেন এবং সাংবাদিক যে সমস্ত ভাইরা আছেন তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। আর আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের বড় ঘোষণা করবেন। সরকার কিছু পদক্ষেপ নিছে, এজন্য সরকারকে মোবারকবাদ জানাই। বাকি দাবি দাবা মেনে নিলে আমরা আমাদের অন্য কোনো তাকাদা থাকবে না, দাবি থাকবে না। তো পরে আমাদের যখন আবার ডাকবে, আমরা সবাই এখানে আবার জমা হব। ঠিক আছে তো ইনশাল্লাহ? এই মুহূর্তে ভাই কাকরাইল টঙ্গীর মোতাল্লি এই জন্য আমরা চাইব সরকার যেন কাগজপত্র দেখে সবকিছু ঠিক করে দেয়। আমরা আগেই ঘোষণা করছিলাম, মন্ত্রী সাহেব হুজুর, আমাদের সাথীরা বলতেছে, আমাদের মুফতি মনিরুজ্জামান সাহেব হুজুরের সংক্ষিপ্ত করার মাধ্যমে শেষ করে দেন। আর আমরা সবাই একটু থানার মধ্যে যেনারা যাওয়ার, এই স্টেজে যারা আছে কেউ যেন বাকি না থাকে।
যে এখনই দেওয়া হবে।